ইসরায়েল হিজবুল্লাহ পুরোদমে যুদ্ধ চলছে, আর এই যুদ্ধের সর্বশেষ আন্তর্জাতিক গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ জানিয়ে দিব। শুরুতেই শিরোনাম, ইসরায়েলে হামলা চালাতে ক্ষেপণাস্ত্র বের করছে হিজবুল্লাহ। এরপর জানাবো এবার হামাসের সামরিক প্রধান দেইফকে হত্যার দাবি ইসরায়েলের। এদিকে হামাস প্রধান ইসমাইল হানিয়াকে হত্যায় হুমকির মুখে অঞ্চলের স্থিতিশীলতা, ইসরায়েলকে ভয়াবহ হুঁশিয়ারি ইরাকের। আরও জানিয়ে দেব ফিলিস্তিনের পক্ষ নিয়ে দুইশো জাহাজ এবং যুদ্ধ জাহাজ নিয়ে সাগরে রাশিয়া। এবং সর্বশেষ জানিয়ে দিব ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধের জন্য প্রস্তুতি নিচ্ছে ইরান এবং ইসরায়েল একটি অপরাধী চক্র রাষ্ট্র নয়, ধ্বংস হয়ে যাবে মুহূর্তেই, ঘোষণা খামেনির।
এতক্ষণ শুনছিলেন গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনাম, এখন জানিয়ে দিব বিস্তারিত।
ইসরায়েলে হামলা চালাতে ক্ষেপণাস্ত্র বের করছে হিজবুল্লাহ। পুরোদমে যুদ্ধ শুরুর দ্বারপ্রান্তে ইসরায়েল ও লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ। দখলকৃত গোলান উপত্যকায় প্রাণঘাতী হামলার পর প্রতিশোধের হুমকি দিয়েছে ইসরায়েল। তবে হুমকি সত্ত্বেও ছাড় দিয়ে কথা বলছে না হিজবুল্লাহ। লেবাননে সশস্ত্র গোষ্ঠীটির এক কর্মকর্তা জানিয়েছে, হিজবুল্লাহর নীতি এখনও অপরিবর্তিত ও এটি ইসরায়েলের সঙ্গে পুরোদমে যুদ্ধ চায় না। তবে যুদ্ধ যদি ছড়িয়ে পড়ে তাহলে ব্যাপকভাবে লড়াই শুরু করবে সংগঠনটি। নাম প্রকাশ না করা সত্ত্বেও কর্মকর্তা বলেন, প্রয়োজনে ব্যবহারের জন্য কিছু গাইডেড ক্ষেপণাস্ত্র বের করা অন্যত্র নেওয়া হচ্ছে। গোলান উপত্যকা হামলা চালানোর পর ইসরায়েল কঠোর প্রতিশোধের হুমকি দেয়। এরপরে সামরিক কার্যক্রম গতিশীল করেছে হিজবুল্লাহ। এদিকে গাজা যুদ্ধে তুরস্ক সামরিক হস্তক্ষেপ করতে পারে বলে মন্তব্য করেছেন দেশটির প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোগান। দলের নেতাদের সঙ্গে এক বৈঠকে মন্তব্য করেছেন তিনি। গত সাত অক্টোবরের পর অবরুদ্ধ গাজায় ইসরায়েলি হামলায় চল্লিশ হাজার ফিলিস্তিনি নিহত হয়েছেন, আহত হয়েছেন নব্বই হাজার। হতাহতদের মধ্যে অধিকাংশই নারী ও শিশু। এবার হামাসের সামরিক প্রধান দেইফকে হত্যার দাবি ইসরায়েলের। এবার ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাসের সামরিক শাখার প্রধান মোহাম্মদ দেইফকে হত্যার দাবি করল ইসরায়েল। ইসরায়েল প্রতিরক্ষা বাহিনী আইডিএফ আজ এই দাবি করেছে। ইহুদিবাদী সেনাবাহিনীর ভাষ্য, গত তেরো জুলাই ফিলিস্তিনের গাজা উপত্যকার খান ইউনিস এলাকায় ইসরায়েলি বিমান হামলায় মোহাম্মদ দেইফ নিহত হন। তবে এই বিমান হামলার পর হামাসের আরেক কমান্ডার রাফাত সামের নিহত হওয়ার দাবি করেছিল ইসরায়েলি সামরিক বাহিনী। বলা হয়, তখন মোহাম্মদ দেইফ নিহত হওয়ার সত্যতা যাচাই করা সম্ভব হয়নি। স্থানীয় সময় বুধবার ভোরে ইরানের রাজধানী তেহরানে হামলা চালিয়ে হামাসের রাজনৈতিক শাখার প্রধান ইসমাইল হানিয়াকে হত্যা করা হয়। এর একদিন পর সংগঠনটির সামরিক শাখার মোহাম্মদ দেইফকে নিহত হওয়ার খবর জানালো ইসরায়েল। বুধবার সকালে ইরানি টেলিভিশনের খবরে বলা হয়, তেহরানে চালানো হামলায় হানিয়া ও তার এক দেহরক্ষী নিহত হয়েছেন। ইরানের নতুন প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ানের শপথ অনুষ্ঠানে যোগ দিতে তেহরানে গিয়েছিলেন হামাসের অন্যতম শীর্ষ এই নেতা। মোহাম্মদ দেইফ হামাসের সামরিক শাখা আল কাসাম ব্রিগেডের কমান্ডার।
দেইফের নাম ছিল মোহাম্মদ মাশরি। উনিশশো উননব্বই সালে ইসরায়েলি বাহিনীর হাতে গ্রেপ্তার হয়েছিলেন তিনি। তখন বয়স ষোলো মাস কারাগারে ছিলেন তিনি, হামাসের সূত্র জানিয়েছে। সূত্রটি আরও জানায়, ইসলামিক ইউনিভার্সিটি অব গাজা থেকে বিজ্ঞান বিষয়ে ডিগ্রি নিয়েছেন দেইফ। পদার্থ, রসায়ন এবং জীববিজ্ঞান বিষয়ে পড়াশোনা করেছেন তিনি। তবে নানা বিষয়ে তার আগ্রহ ছিল। বিশ্ববিদ্যালয়ের সাংস্কৃতিক কমিটির প্রধান ছিলেন তিনি। মঞ্চে অভিনয় করেছেন। গাজা হামাসের নিয়ন্ত্রণ প্রতিষ্ঠায় অসংখ্য টানেল বা সুড়ঙ্গ রয়েছে। এই নেটওয়ার্ক উন্নয়নে কাজ করেছেন দেইফ। এছাড়া তিনি হামাসের বোমা বানানো প্রকল্পে ভূমিকা রেখেছেন। তবে সচরাচর প্রকাশ্যে আসতেন না দেইফ। কয়েক দশক ধরে ইসরায়েলের মোস্ট ওয়ান্টেড তালিকায় দেইফের নাম রয়েছে। ইসরায়েলের পক্ষ থেকে একাধিকবার হত্যা চেষ্টা দেইফ একটি চোখ হারান, সেই সঙ্গে পায়ে গুরুতর আঘাত পান তিনি। দু হাজার চোদ্দ সালে ইসরায়েলি বিমান হামলায় দেইফের স্ত্রী, সাত মাসের পুত্র সন্তান এবং তিন বছর বয়সী মেয়ে নিহত হয়। হামাস প্রধানকে হত্যায় হুমকির মুখে অঞ্চলের স্থিতিশীলতা, বলছে ইরাক। ইরাক বুধবার তেহরানে হামাসের রাজনৈতিক প্রধান ইসমাইল হানিয়াকে হত্যার নিন্দা জানিয়ে সতর্ক করে বলেছে, এই ঘটনা অঞ্চলের স্থিতিশীলতাকে হুমকির মুখে ফেলেছে। পররাষ্ট্র মন্ত্রণালয়ের একটি বিবৃতিতে এই হত্যাকাণ্ডকে আন্তর্জাতিক আইনের স্পষ্ট লঙ্ঘন এবং এই অঞ্চলের নিরাপত্তা স্থিতিশীলতার জন্য হুমকি বলে বর্ণনা করেছে। ইরাকের ইরানপন্থী জোটের অংশ আল নুজাবা আন্দোলন বলেছে, হানিয়াকে হত্যা বৈরুতে হিজবুল্লাহ কমান্ডারকে লক্ষ্য এবং ইরানকে ইরাকের ডানপন্থী যোদ্ধাদের উপর মার্কিন হামলার মাধ্যমে জায়নবাদী ও মার্কিনীরা নরকের দরজা খুলে দিয়েছে। এই হত্যাকাণ্ডগুলো আমাদের নিস্তব্ধ করে না, বরং আমাদের সংকল্পকে শক্তিশালী করবে। সাম্প্রতিক মাসগুলোতে ইরাকে আল নুসাইবা সহ ইরানপন্থী গোষ্ঠীগুলোর একটি অনানুষ্ঠানিক জোট ইসলামিক প্রতিরোধ দাবি করেছে। ড্রোন ও রকেট হামলার মাধ্যমে ইসরায়েলকে লক্ষ্যবস্তু করা হয়েছে। ইসরায়েলি সেনাবাহিনী আক্রমণকারীর নাম না করে এপ্রিল থেকে বেশ কয়েকটি বিমান হামলার বিষয় নিশ্চিত করেছে। তবে তারা এও বলেছে, তাদের আকাশ সীমায় প্রবেশ করার আগেই সেগুলোকে আটকানো হয়েছে। জোটটি তিন মাসের বেশি সময় ধরে সিরিয়া ও ইরাকে মার্কিন সেনাদের উপর হামলার দাবি করেছে। হামাস বুধবার জানিয়েছে, হানিয়া ইরান ইসরায়েলি হামলায় নিহত হয়েছেন। সেখানে তিনি নবনির্বাচিত প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ানের শপথ অনুষ্ঠানে যোগ দিয়েছেন। গোষ্ঠীটি প্রতিশ্রুতি দিয়েছে, এই হামলার জবাব অবশ্যই দেয়া হবে। এর আগে ইসরায়েল মঙ্গলবার দক্ষিণ বৈরুতে হিজবুল্লাহর একটি শক্তিশালী ঘাঁটিতে আঘাত করে। লেবানিজ সামরিক গোষ্ঠীর একজন জ্যেষ্ঠ কমান্ডারকে লক্ষ্য করেছিল তারা, তার অবস্থা জানা যায়নি। এছাড়া গতরাতে মার্কিন বাহিনী ইরানপন্থী ইরাকি যোদ্ধাদের উপর একটি প্রতিরক্ষামূলক বিমান হামলা চালায় বলে একজন মার্কিন কর্মকর্তা জানিয়েছেন। তার মতে, ওই যোদ্ধারা ড্রোন হাত চালানোর চেষ্টা করেছিল, যেগুলো মার্কিন ও মিত্র সেনাদের জন্য হুমকি বলে মনে করা হয়েছিল। ইরাকি সূত্র জানিয়েছে, এই হামলায় কমপক্ষে চারজন নিহত হয়েছে। দুইশো যুদ্ধজাহাজ নিয়ে সাগরে রাশিয়া। রাশিয়ান নৌবাহিনী দিবসে প্যারেডে দুইশোটি যুদ্ধজাহাজ এবং নৌযান অংশগ্রহণ করবে বলে ধারণা করা হচ্ছে। এছাড়া এই নৌ প্যারেডে প্রদর্শন করা হবে অন্যান্য প্রতিরক্ষা সরঞ্জামও। রাশিয়ার নৌবাহিনী দিবসে প্যারেড হয়েছে বলে জানিয়েছে দেশটির প্রতিরক্ষা মন্ত্রণালয়। রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, আঠাশ জুলাই নৌবাহিনী দিবসে সেন্ট পিটার্সবার্গে একটি নৌ কুচকাওয়াজ এবং সামরিক ক্রীড়া উৎসব হয়। নৌ প্যারেডে ক্যাসপিয়ান ফ্লোটিলার নিজ ঘাঁটিতে এবং ভূমধ্যসাগরে নৌ টাস্ক ফোর্সের ঘাঁটিতে প্রতিরক্ষা সরঞ্জামগুলো প্রদর্শন করা হবে। এছাড়া উত্তর বাল্টিক এবং প্যাসিফিক ফ্লিট, ক্যাসপিয়ান ফ্লোটিলা এবং ভূমধ্যসাগরে রাশিয়ান নৌবাহিনীর স্থায়ী টাস্কফোর্স এতে অংশগ্রহণ করে।
প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, সেন্ট পিটার্সবার্গ এবং রাশিয়ার নৌবাহিনীর প্রধান ঘাঁটিগুলোতে নৌবাহিনী দিবস উদযাপন করা হয়েছে। কনসার্ট, সামরিক ব্যান্ডের পারফরম্যান্স এবং উৎসব আতশবাজি প্রদর্শনের মধ্যে শেষ হয়েছে। মন্ত্রণালয় বলেছে, দু হাজার চব্বিশ সালে নৌবাহিনী উৎসবের অংশ হিসেবে প্রধান নৌ কুচকাওয়াজ এবং সামরিক ক্রীড়া উৎসবে বিভিন্ন শ্রেণীর দুইশোটি জাহাজ এবং নৌযান অংশ নিয়েছে। একশোটিরও বেশি সামরিক সরঞ্জাম এবং পনেরো হাজার সেনা সদস্য এতে নিযুক্ত রয়েছে। ইসরায়েল কোনো সরকার নয়, এটি অপরাধী, সন্ত্রাসী ও খুনিদের চক্র, বললেন ইরানের সর্বোচ্চ নেতা। ইসলামী প্রজাতন্ত্র ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহিল উজমা খামেনি বলেছেন, ইহুদিবাদী ইসরায়েল একটি অপরাধী চক্র। তারা নিজেদের ঘৃণ্য চেহারা, চরিত্রকে সবার সামনে তুলে ধরেছে। এটা কোনো সরকার নয়, এরা অপরাধী, খুনি ও সন্ত্রাসীদের চক্র। তারা এখন এমন সব মানুষের ওপর ভারী বোমাবর্ষণ করেছে যারা কোনোদিন একটি গুলিও ছোড়েনি। দোলনায় থাকা শিশু, পাঁচ বছর, ছয় বছরের শিশু এবং নারীদের ওপর বোমা ফেলা হচ্ছে। গতকাল চোদ্দতম প্রেসিডেন্ট নির্বাচনে বিজয়ী ডক্টর মাসুদ পেজেশকিয়ানকে আনুষ্ঠানিক অনুমোদন প্রদানের অনুষ্ঠানে দেওয়া ভাষণে তিনি এসব কথা বলেন। তিনি আরও বলেন, একটা সময় ফিলিস্তিন ইস্যু ছিল শুধুমাত্র মুসলিম দেশগুলোর ইস্যু, কিন্তু আজ ফিলিস্তিন এবং গাজা ইস্যু সারা বিশ্বেরই ইস্যু হয়ে গেছে। মার্কিন কংগ্রেসের ভেতর থেকে শুরু করে জাতিসংঘ কিংবা প্যারিস অলিম্পিক সর্বত্রই এই ইস্যুটি ছড়িয়ে পড়েছে। ইরানের সর্বোচ্চ নেতা বলেন, ইহুদিবাদীদের ঘোষিত লক্ষ্য হল হামাসকে নির্মূল করা। বর্তমানে ফিলিস্তিনে হামাস, ইসলামী জিহাদ তথা প্রতিরোধ সংগ্রামীরা দৃঢ়তার সঙ্গে লড়াই করে যাচ্ছে। তারা প্রতিরোধ সংগ্রামীদের সঙ্গে না পেরে গাজার মজলুম মানুষের উপর বোমা ফেলছে। মার্কিন কংগ্রেসে দখলদার ইসরায়েলের যুদ্ধবাজ প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর ভাষণ সম্পর্কে ইরানের সর্বোচ্চ নেতা বলেন, মার্কিন কংগ্রেসে এই অপরাধী তথা নেতানিয়াহুর বক্তব্য শুনেছে। এর মাধ্যমে মার্কিন কংগ্রেস নিজের জন্য একটি বড় লজ্জা ডেকে এনেছে। গাজা পরিস্থিতির বিষয়ে বিশ্বকে কার্যকর ও আন্তরিক সিদ্ধান্ত নেওয়ার আহ্বান জানান আয়াতুল্লাহিল উজমা খামেনি। ইরানের সর্বোচ্চ নেতা সাম্প্রতিক প্রেসিডেন্ট নির্বাচন সম্পর্কে বলেন, ইরানের চোদ্দতম প্রেসিডেন্ট নির্বাচন প্রশংসনীয়, কারণ এটি ছিল শান্তিপূর্ণ, সুষ্ঠু ও প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ এবং নির্বাচনের পরে প্রতিদ্বন্দ্বীরা নির্বাচিত প্রেসিডেন্টের সঙ্গে ন্যায়নীতিপূর্ণ আচরণ করেছেন। তিনি বলেন, আল্লাহর কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছে প্রেসিডেন্ট রাইসি শাহাদাতের কারণে জনগণ যখন দুঃখ ভ্রান্ত ছিল, ঠিক সে সময় চোদ্দতম প্রেসিডেন্ট নির্বাচন সর্বোত্তম উপায়ে সম্পন্ন হয়েছে। ইরানের সর্বোচ্চ নেতা আরও বলেন, নতুন সরকারের পররাষ্ট্রনীতিতে প্রতিবেশী আফ্রিকা ও এশিয়ার দেশগুলো এবং যেসব দেশ গত বছরগুলোতে চাপ মোকাবেলায় জাতিসংঘে ও জাতিসংঘের বাইরে ইরানকে সমর্থন দিয়েছে, সেগুলোকে অগ্রাধিকার দিতে হবে। ইউরোপীয় দেশগুলোর নাম উচ্চারণ না করার কারণ হিসেবে তিনি বলেন, আমি যে কারণে পররাষ্ট্র নীতিতে ইউরোপীয় দেশগুলোর অগ্রাধিকারের কথা বলিনি তা হলো ওরা নিষেধাজ্ঞা, তেল এবং এ ধরনের নানা ক্ষেত্রে আমাদের সাথে খারাপ আচরণ করেছে। যদি তাদের এই খারাপ আচরণ বন্ধ হয় তাহলে তারাও তাদের তথা আমাদের কাছে অগ্রাধিকার পাবে। অবশ্য এমন কিছু দেশ আছে যাদের বিদ্বেষপূর্ণ আচরণ আমরা ভুলব না।